প্রিয় বন্ধুরা, আজ আমি বলবো পশ্চিমবঙ্গে একশো দিনের কাজ বা MGNREGA প্রকল্প কেন বন্ধ হয়েছিল, তার ফল কি হয়েছে এবং সাম্প্রতিক আদালত ও PAC কমিটির ভূমিকা কি, এই প্রকল্প সাধারণ মানুষের জন্য কেন উপকারী, এই সমস্ত বিষয় নিয়ে আজকের এই ভিডিও। বন্ধুরা, যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। আমরা জানি দু হাজার বাইশ সালের মার্চ মাস থেকে কেন্দ্র সরকার পশ্চিমবঙ্গে ফান্ড রিলিজ বন্ধ করে দেয়। অভিযোগ ছিল যে রাজ্য সরকার প্রকল্প চালানোর ক্ষেত্রে বেশ কিছু নিয়ম মানেনি এবং অর্থ ব্যবহারে অনিয়ম হয়েছে। কেন্দ্র বলেছে অনিয়ম দূর না হওয়া পর্যন্ত টাকা দেওয়া যাবে না। এর ফলে হাজার হাজার শ্রমিক যারা প্রতিদিনের খেটে খাওয়া মানুষ, তারা কাজ পেয়ে থাকলেও তারা মজুরি কিন্তু পাননি। গ্রামে গ্রামে ক্ষোভ জমতে থাকে, কারণ দরিদ্র মানুষ সময় মতো মজুরি না পেলে সংসার চালানো কঠিন হয়ে যায়। এই অবস্থায় দাঁড়িয়ে আমরা জানি পশ্চিমবঙ্গ সরকার তাদের নিজস্ব তহবিল থেকে শুধুমাত্র লেবার পেমেন্ট হয়ে মানে করে দিয়েছে, এখনো পর্যন্ত ম্যাটেরিয়াল এবং সুপারভাইজারের বিল কিন্তু করেনি। এই অবস্থায় কলকাতা হাইকোর্ট সম্প্রতি নির্দেশ দিয়েছে যে দু হাজার পঁচিশ সালের আগস্ট মাস থেকে পশ্চিমবঙ্গে আবার একশো দিনের কাজ চালু করতে হবে। আমরা ইতিমধ্যে দেখেছি সংসদীয় কমিটি যেটা রয়েছে, অর্থাৎ PAC কমিটি লোকসভায়, মজুরি বিলম্ব বা ফান্ড আটকে দেওয়া সাধারণ মানুষের মৌলিক অধিকার ক্ষুণ্ণ করছে বলেও তারাও জানিয়েছে এবং তারা সুপারিশ করেছে যাতে কাজের দিন বাড়ানো হয়, অর্থাৎ একশো দিন থেকে যাতে দুশো দিন করা হয় বা দেড়শো দিন করা হয় এবং মজুরি যেটা আছে সেটাও যেন বাড়ানো হয়। এবার আমরা দেখেছি বিভিন্ন সময়ে আমাদের পশ্চিমবঙ্গের যারা শাসক দলে আছে তারা বিভিন্ন সময়ে তারা লোকসভায় এই বক্তব্যটি পেশ করেছে যে যাতে পশ্চিমবঙ্গে একশো দিনের কাজ দ্রুত শুরু করা হয় এবং যেসব টাকা আটকে রয়েছে সেই সব টাকাও যেন তাড়াতাড়ি দিয়ে দেওয়া হয়। কিন্তু দীর্ঘদিন টাল বাহানার করে গিয়েছে রাজ্য এবং কেন্দ্র দুজনই, তারপরেও কিন্তু টাকা ঢোকেনি। এই অবস্থায় দাঁড়িয়ে একটি গুরুত্বপূর্ণ বিষয় সামনে এসেছে, যেটা আপনাদের আমি দেখাবো বিস্তারিতভাবে, যে লোকসভায় যে আমাদের PAC অর্থাৎ পাবলিক অ্যাকাউন্ট কমিটি রয়েছে সেখানে কিছু বক্তব্য পেশ করেছে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে, অর্থাৎ পশ্চিমবঙ্গের শাসক দল, এবং তার ভিত্তিতে কি ডিসিশন হয়েছে বা কি ডিসিশন হতে যাচ্ছে সেটা আজকে আমি বিস্তারিতভাবে দেখাচ্ছি। চলুন দেখে নিই কি বলেছে PAC কমিটিতে এই একশো দিনের কাজ নিয়ে।
দেখুন, বলেছে অবশেষে পাবলিক অ্যাকাউন্টস কমিটি অর্থাৎ PAC এই নিয়ে প্রশ্ন ওঠায় কেন্দ্রের সচিব পর্যায়ের আধিকারিকরা কোনো সদুত্তর দিতে পারেনি এই একশো দিনের কাজের ব্যাপারে। এর ভিত্তিতে কি হয়েছে, এই প্রকল্প গুজরাটে আমরা জানি একাত্তর কোটি টাকার দুর্নীতি ধরা পড়লেও সেখানে টাকা দেওয়া বন্ধ হয়নি। অন্যদিকে বাংলায় মাত্র ফোর পয়েন্ট নাইন ওয়ান কোটি টাকার অনিয়মের অভিযোগ ওঠায় গত প্রায় তিন বছর, যেটা আপনাদের আমি বললাম, প্রকল্পের প্রায় পঁয়তাল্লিশ হাজার কোটি টাকা আটকে রয়েছে। বকেয়া টাকা চেয়ে একাধিকবার কেন্দ্রকে চিঠি দিয়েছে রাজ্য সরকার। কলকাতা হাইকোর্ট এক তারিখ থেকে কাজ শুরু করার নির্দেশ দিয়েছিল আগস্ট মাসের, কিন্তু সেদিকেও কিন্তু কেন্দ্র সরকার কর্ণপাত করেনি, তারা কিন্তু সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে। বৃহস্পতিবার, অর্থাৎ আমরা কথা বলছি আজকে সেপ্টেম্বর মাসের পনেরো তারিখে দাঁড়িয়ে, এই বৃহস্পতিবার দিন পিএসির বৈঠকে তৃণমূল সাংসদ সুখেন্দু রায়, সুখেন্দু শেখর রায়, সৌগত রায় সহ অন্যান্য সদস্যরা এই বিষয়ে প্রশ্ন তোলেন। তাদের প্রশ্ন, গুজরাটের দুর্নীতির দায়ে মন্ত্রীপুত্র জেলে যাওয়ার পরও সেখানে কাজ বন্ধ হয়নি, কিন্তু বাংলায় সামান্য অনিয়মের অজুহাতে কেন ন্যায্য প্রাপ্য আটকে রাখা হয়েছে? উল্লেখ্য, এই অভিযোগে রাজ্য সরকার পাঁচ কোটি চুয়াল্লিশ লক্ষ টাকা পুনরুদ্ধার করে কেন্দ্রকে ফেরত দিয়েছে এবং আটাত্তর জন আধিকারিকের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থাও নিয়েছে। কারণ আমরা দেখেছি অতীতে পশ্চিমবঙ্গে বারবার সেন্ট্রাল টিম এসেছে, তারা অনেক দফায় এসেছে, সেখান থেকে তারা অ্যাকশন টেকেন রিপোর্ট চেয়েছে, সেই রিপোর্ট পাঠিয়েও দিয়েছে, তারপরেও কিন্তু কোনো সুরাহা মেলেনি। অর্থাৎ পশ্চিমবঙ্গে একশো দিনের কাজ শুরু হয়নি এবং পুরানো যে টাকা অর্থাৎ পেন্ডিং টাকা রয়েছে সেই টাকাও কিন্তু এখনো দেওয়া হয়নি। যেটা দিয়েছিল টাকা লেবারদের সেটা রাজ্য সরকারের নিজস্ব তহবিল থেকে, কিন্তু এই একশো দিনের যে ওয়েবসাইট রয়েছে অর্থাৎ এমআইএস, সেখানে কিন্তু এখনো দেখাচ্ছে যে লেবারের টাকা পেন্ডিং রয়েছে। এবং এই একশো দিনের কাজ করার ক্ষেত্রে সুপারভাইজারদের যে টাকা পাওয়ার কথা সেই মজুরিও তারা পাননি, এটা নিয়েও ক্ষোভ বাড়ছে। তাছাড়া আমরা দেখেছি যে যেসব ম্যাটেরিয়ালের কাজ হয় একশো দিনের কাজ থেকে, রাস্তা, ড্রেন, এই সমস্ত কাজের ক্ষেত্রেও কিন্তু ঠিকাদাররা এখনো পর্যন্ত বিল পাননি, অনেকের অনেক টাকা আটকে রয়েছে এই একশো দিনের কাজে। তো এটা নিয়ে না রাজ্য সরকার না কেন্দ্র সরকার কেউই কিন্তু সদুত্তর দিচ্ছে না। এইবার এই বৈঠকে উপস্থিত কেন্দ্রীয় সচিবরা কমিটির সদস্যদের প্রশ্নের কোনো সন্তোষজনক জবাব দিতে পারেননি। এই অবস্থায় PAC অর্থাৎ পাবলিক অ্যাকাউন্ট কমিশন কেন্দ্রকে নির্দেশ দেয় আগামী পনেরো দিনের মধ্যে কেন বাংলার টাকা আটকে রাখা হয়েছে তার কারণ ব্যাখ্যা করে রিপোর্ট জমা দিতে হবে। এখন দেখার এই নির্দেশের পর বাংলার মানুষের প্রাপ্য যে মজুরি অর্থাৎ প্রাপ্য যে টাকা সেটা মিটিয়ে দিতে কেন্দ্র কি পদক্ষেপ নেয়, কারণ এটা একটা সামাজিক বিশাল এফেক্ট হচ্ছে সামাজিক স্তরে। কারণ এই একশো দিনের কাজের থেকে অনেকের মানে প্রচুর টাকা ইনকাম হতো, প্লাস অ্যাসেট তৈরি হতো, অর্থাৎ পার্মানেন্ট সম্পদ তৈরি হতো। তো সেখান থেকে কিন্তু তারা ইনকাম করতে পারতো। কিন্তু এই চার বছর থেকে একশো দিনের কাজ বন্ধ থাকার ফলে গ্রামের, বিশেষ করে গ্রামীণ যারা দিন আনে দিন খায়, তাদের কিন্তু ভীষণ সম্মুখীন হতে হচ্ছে এই একশো দিনের কাজ বন্ধ হওয়ার ফলে। তো আমরা চাইবো রাজ্য সরকার বা কেন্দ্র সরকার উভয়ই যৌথভাবে উদ্যোগ নিক, যাতে পশ্চিমবঙ্গে দ্রুত একশো দিনের কাজ শুরু করা যায় এবং যে সমস্ত টাকা পেন্ডিং রয়েছে লেবার, ম্যাটেরিয়াল এবং সুপারভাইজারের বিলের ক্ষেত্রে, সেটাও যেন অবিলম্বে মিটিয়ে দেওয়া হয় এবং আগের মতোই যেন একশো দিনের কাজ স্মুথলি চলে। তাছাড়া বর্তমানে যত দ্রব্যমূল্যের দাম বাড়ছে সেই হিসাবে কিন্তু লেবারের যে ওয়েজ রেট আছে সেটাও কিন্তু বাড়ানো উচিত। আর্টিকেল সাতাশের বলে এই যে এতদিন থেকে একশো দিনের কাজ বন্ধ হয়ে রয়েছে, সেটার জন্য কিন্তু রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারকে উদ্যোগ নিতে হবে। না হলে পরে দিনের পর দিন এইভাবে গ্রামীণ মানুষ একশো দিনের কাজ না পেলে কিন্তু অর্থনীতি ভেঙে পড়বে। অলরেডি কিন্তু অর্থনীতি ভেঙে গিয়েছে। এই একশো দিনের কাজ থেকে তারা প্রচুর টাকা ইনকাম করতে পারতো, সেটা দিয়ে তাদের সংসার চলতো, বাচ্চা কাচ্চাদের পড়াশোনা হতো। সেখানে এই স্কিম বন্ধ হয়ে যাওয়ার জন্য কিন্তু সত্যিই গ্রামের মানুষ ভীষণ বিপদের মুখে পড়েছে। তো এই বিষয়ে আমরা আশা করি সুপ্রিম কোর্টও হস্তক্ষেপ করবে এবং রাজ্য সরকার বা কেন্দ্র সরকার তারা উভয়ে বসে মিলে এই ব্যাপারটার সলিউশন করবে। যেখানে দুর্নীতি হয়েছে সেটাও তারা দেখুক এবং নতুন করে যাতে কাজ শুরু হয় সেটাও কিন্তু দেখা উচিত। কারণ এটাই কিন্তু আমাদের কলকাতা হাইকোর্টের মাননীয় প্রধান বিচারপতি বলেছিলেন যে দুর্নীতির জন্য দীর্ঘদিন যাবৎ কোনো স্কিমকে আটকে রাখা যায় না, অবিলম্বে এই কাজ শুরু করা হোক, এবং সেটা নির্দেশ দিয়েছিল পহেলা আগস্ট থেকে শুরু করা হোক, কিন্তু সেটা কিন্তু এখনো শুরু হয়নি এবং কেন্দ্র সরকার এই বিষয়টি নিয়ে তারা সুপ্রিম কোর্টে গিয়েছে। এবার আপামর জনসাধারণ তাকিয়ে আছে পশ্চিমবঙ্গে কবে একশো দিনের কাজ শুরু হয় এবং যে টাকা পাওনা আছে লেবার, সুপারভাইজার এবং ম্যাটেরিয়াল প্রাপক অর্থাৎ ঠিকাদারদের, সে টাকা কবে মেটানো হয়। ধন্যবাদ বন্ধুরা, আজকে আবার পরবর্তীতে আমি একশো দিনের খবর আসলে পরে অবশ্যই আপনাদের কাছে নিয়ে আসবো পরবর্তীতে। Thank you.